কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। এটাই কিন্তু চিরন্তন বাস্তব একটা কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। কয়েকদিন যাবত তো অনেক বৃষ্টি, বৃষ্টি থাকলেও আমাকে ছাদে যেতেই হবে, কারণ আমার ছাদে ছাগল থাকে। আর এসে দেখি আমার দুইটা ড্রাগন পেকেছে, আরো পাকতেছে, আবার ফুলও ধরতেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তারপর আবার ছেলে স্কুলের উদ্দেশ্যে বের হয়েছি। বের হওয়ার পথে দেখি বাচ্চারা কি সুন্দর মাছ ধরে নিয়ে আসতেছে, তো ওদের সাথেও একটু কথা বলে নিলাম। আর এই যে রাস্তাঘাটের অবস্থা, মানে কি আর বলবো, যাতায়াতের এত অসুবিধা হয়েছে, এই রাস্তা জীবনেও ঠিক হবে না মনে হয়। আমার বিয়ের পর থেকে এরকমই দেখতেছি, এই রাস্তা আর ঠিক হয় না। তো যাই হোক, রিক্সা নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো রিক্সা দিয়ে সকালবেলা একটু ঘুরতে ভালোই লাগে, তাই না? সকালের পরিবেশটাও একটু নিরিবিলি থাকে, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যাই হোক, রিক্সা দিয়ে একটু ছেলের স্কুলের উসিলায় মানে ঘুরতে পারতেছি, ভালোই লাগতেছিল। আমি আসলে সচরাচর বাইরে বের হই না, ছেলের স্কুলে যদি কখনো যেতে হয় তাহলে আমার ঘোরা হয়, তাছাড়া আমার আর কোনো ঘোরাফেরা নেই। তো যাই হোক, স্কুলের কাছাকাছিও এসে পড়েছি। আসলে স্কুলে আমি মাসে একবার যাই বেতন দেওয়ার জন্য শুধু, তাছাড়া আমি স্কুলের বারান্দায় এখন যাই না, আমার ভালো লাগে না যেতে। তো যাই হোক, তারপর স্কুল থেকে এসে নাস্তাটাও রেডি করে নিয়েছি, লুচি আর চা। তো স্বামীকে নাস্তাগুলো দিয়ে দিয়েছি, আর সাথে আমিও খেয়ে নিব। তারপর থেকে তো বৃষ্টি শুরু, মানে কি যে একটা অবস্থা। এই বর্ষাকাল আগে ভালো লাগতো, এখন যে কি জন্য ভালো লাগে না জানি না। তারপর হচ্ছে দুপুরবেলা রান্না বাড়ায় চলে এসেছি। আজকে শুধু একটা তরকারি রান্না করব, গরুর মাংস। আসলে মাংস বলতে হাড্ডি গুড্ডি, মানে মাথার মাংস। তো সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সুন্দর করে কষানোর পালা। সুন্দর করে কষিয়ে কষিয়ে তারপর হচ্ছে মাথার মাংস রান্না করলে খেতে ভালো লাগে। আর ঝোল তো রাখাই যাবে না, একটু মানে ভুনা ভুনা টাইপের করতে হবে। তো গরুর মাংস হতে যেহেতু অনেকটা সময় লাগে, আমি রান্নার ফাঁকে ফাঁকে আমার যে হাতের কাজগুলো ছিল সেগুলো টুকটাক করে করে নিচ্ছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আর এদিকে এই যে আমার কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ঝোলের পানিটাও দিয়ে নিলাম। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, কিন্তু খেতে যে কেমন হবে আল্লাহ জানে, খেতে বসলেই বোঝা যাবে। তো আর যেহেতু আমি রাতে বয়স দিচ্ছি, আসলে সত্যি কথাটা বলেই ফেলি, আজকের তরকারিটা কোনো রকমই হয়েছিল না, মানে খেতে জানি কেমন লেগেছে। তরকারির কালার দেখে অনেক ভালো লেগেছিল যে খেতে ভালো হবে, আসলে একদমই বিচ্ছিরি লেগেছে।
তো যাই হোক, খাবার টাবার খেয়ে তারপর হচ্ছে সন্ধ্যার সময় তাল চিপে তারপর তালের রসটাও জাল করে নিচ্ছিলাম। আবার আমি এটাকে সুন্দর করে টানিয়ে তা পানিটা ফেলে দিব। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, comment, শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তালের রসটা ছাঁক দিতে দিতেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।